তো আজকে আমরা জেনে নেব যে সামান্তরিক কাকে বলে, সামান্তরিক কি, সামান্তরিক কত প্রকার ও কি কি, সামান্তরিকের সংজ্ঞা। তো এখানে কিন্তু চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্ন উত্তর তোমাদের আজকে বলে দেওয়া হবে। এবং যদি তোমাদের সামান্তরিকের একটা চিত্র লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু আমরা সামান্তরিক কাকে বলে, সামান্তরিক কি, সামান্তরিক কত প্রকার ও কি কি, সামান্তরিকের সংজ্ঞাটা জেনে নেব। তো এখানে কিন্তু চারটা প্রশ্ন রয়েছে, তো চারটা প্রশ্ন উত্তর জেনে নেব। আর একটা প্রশ্ন সেটা হলো যে সামান্তরিকের চিত্র, তো এটা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তোমরা যদি 2 থেকে 3 জনে কমেন্ট করো তাহলে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো একজনে কমেন্ট করলে অবশ্যই আমি দিয়ে দিই যদি আমার। তো আমি প্রতিটা কমেন্টের উপরে কিন্তু ভিডিও করা করে থাকি এবং তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, তোমরা যেন প্রতিটা জ্যামিতি সম্পর্কে জেনে নিতে পারো, গ্রামার সম্পর্কে জেনে নিতে পারো। তো এই চ্যানেলে মূলত তোমাদের বিশেষ করে তোমাদের গ্রামার এবং জ্যামিতি নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে প্রতিটা ভিডিওয় জ্যামিতি এবং গ্রামার কয়েকটা প্রশ্ন আছে, যেমন তোমাদের বাংলা ইংরেজি এগুলোর প্রশ্ন কয়েকটা আছে, আর প্রতিটাই হলো তোমাদের জ্যামিতি এবং গ্রামার নিয়ে আমি আলোচনা করি এই ক্লাসে বা এই চ্যানেলে। তো এই চ্যানেলে গ্রামার এবং জ্যামিতি নিয়ে আলোচনা করা হয়। তো আজকে শুধু আমরা সামান্তরিক নিয়ে আলোচনা করব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওটিকে লাইক করবা, যদি আরো কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিতে হবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটাও কিন্তু দিয়ে নিবে যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে 81তম প্রশ্ন, তার মানে এর আগে আমরা আরো 80টা প্রশ্ন শিখে নিয়েছি, তো প্রতিটা শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে শুধু আমরা তো উত্তরটা দেখে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরো কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা সামান্তরিক কাকে বলে, সামান্তরিক কি, সামান্তরিক কত প্রকার, কি কি, সামান্তরিকের সংজ্ঞা বা উত্তরটা আমরা জেনে নেব। তো উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা দেখার আগে সকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো উত্তরটা আমরা দেখে নেই। তো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। তো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। তো আমি এখানে 10 সেকেন্ডের মতো ধরে রাখবো, তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবে। তো স্ক্রিনশট দিয়ে ওগুলো খাতায় লিখে তারপরে ওগুলো চর্চা করবে। চর্চা না করলে কি হবে, চর্চা না করলে কিন্তু আমরা ভুলে যাই, চর্চা না করলে আমরা ভুলে যাব। তো তাই সকলে বেশি বেশি চর্চা করবে। তো আজকে ভিডিও বন্ধ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফলো করে রাখবে।